সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নোয়াখালীর চৌমুহনীতে ছাত্রলীগের ঝটিকা মিছিল, আটক পাঁচ। আওয়ামিলিগ নেতাদের ডিম মারতে আসা ছাত্রদল নেতাকে পিটুনি। সেই রিয়াদের আরও একটি বাসার খোঁজ, মিলল নগদ টাকা। রিয়াদের বিরুদ্ধে আর এক সাবেক এমপির থেকে পাঁচ কোটি টাকার চেক লিখে নেওয়ার অভিযোগ। ইসরায়েলের গোয়েন্দা মেন্দি সাফাদির সঙ্গে দেখা হওয়ার কথা স্বীকার করলেন নূর। গোপালগঞ্জে এনসিপি নেতাদের উদ্ধারের কারণ জানালো সেনাবাহিনী। শাহবাগে অবরোধ, পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাক্কাধাক্কি। যুবদল নেতাকে কুপিয়ে জখম করেছে মুখোশধারীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নোয়াখালীর চৌমুহনীতে ছাত্রলীগের ঝটিকা মিছিল, আটক পাঁচ। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী শহরে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার বিকেল পৌনে চারটার দিকে তারা চৌমুহনী রেললাইন সড়ক থেকে মিছিল বের করেন। সাবেক ছাত্রলীগ নেতা নাজমুল শিহাব নিজের ফেসবুকে ঝটিকা মিছিলটি লাইভ প্রচার করেন। পরে সন্ধ্যা সাতটা পর্যন্ত বেগমগঞ্জ থানার পুলিশ মিছিলে অংশগ্রহণকারী পাঁচজন নেতাকর্মীকে আটক করে। ফেসবুকে প্রচার করা ভিডিও পর্যবেক্ষণ করে এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিকেলে পৌনে চারটার দিকে উপজেলার চৌমুহনী রেল স্টেশন এলাকা থেকে মিছিলটি বের করা হয়। মিছিলটি রেললাইনের পশ্চিম পাশের সড়ক দিয়ে রেলগেট হয়ে শহরের ব্যস্ততম ফেনী চৌমুহনী মহাসড়কে ওঠে। মিছিলকারীদের হাতে হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনা আসবে, bangladesh হাসবে লেখা ব্যানার ছিল। পঁচিশ থেকে তিরিশ জন কিশোর ও তরুণ মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি মহাসড়কের প্রায় দুইশো গজ অতিক্রম করে শহরের হাসান সড়কের মাথায় গিয়ে শেষ হয়। জানতে চাইলে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিলের বিষয়টি নিশ্চিত করেন বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেওয়ান লিটন। প্রথম আলোকে তিনি বলেন, মিছিলকারীদের ধরতে অভিযান চলছে, তিনি নিজেই অভিযানে ব্যস্ত আছেন। এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, সবাই চিহ্নিত। গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে। এ ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে বলেও জানান ওসি। আওয়ামিলিগ নেতাদের ডিম মারতে আসা ছাত্রদল নেতাকে পিটুনি। চাঁপাইনবাবগঞ্জে আলোচিত অপারেশন ইগল হান্ট মামলার আসামি আওয়ামিলিগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাকে ডিম মারতে আসা পিটুনির শিকার হয়েছেন এক ছাত্রদল নেতা। পিটুনির শিকার সেতাউর রহমান জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে চাঁপাইনবাবগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানার সামনে এক ঘটনা ঘটে।
রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুল ওদুদ জানান, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে জঙ্গি বিরোধী অভিযান অপারেশন ইগল হান্ট মামলায় শিবগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি আব্দুস সালাম, ছাত্রলীগের সহ সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ ও যুবলীগ নেতা আবুল কালাম আজাদ জামিনের আবেদন করেন। জেলা দায়রা জজ মিজানুর রহমান অতিরিক্ত জেলা দায়রা জজের কাছে হস্তান্তর করে। পরে জামিন শুনানি শেষে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আসামির জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। সরজমিনে দেখা যায়, হাজতখানার সামনে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাদের আসার খবর পেয়ে আদালত প্রাঙ্গণে জড়ো হতে থাকে ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় আদালতের সামনে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। আসামিদের আদালতের হাজতখানা থেকে বের করার সময় ছাত্রদল কর্মীরা আসামিদের লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারে। এ সময় সদর মডেল থানার ওসি মতিউর রহমানের উপস্থিতিতে জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেতাউর রহমান সহ পাঁচ ছয় জন নেতাকর্মীকে টেনে হিঁচড়ে মারধর করতে করতে আদালতের হাজতখানায় নিয়ে যায় পুলিশ। এ সময় তাদের কিল ঘুষি লাথিও মারে পুলিশ। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান বলেন, পরিস্থিতি শান্ত করার জন্য তাদের হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার বা আটক করা হয়নি। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। সেই রিয়াদের আরও একটি বাসার খোঁজ মিলল নগদ টাকা। গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলেমান ওরফে রিয়াদের আরও একটি বাসার খোঁজ পেয়েছে পুলিশ। একই সঙ্গে ওই বাসা থেকে নগদ দুই লাখ আটানব্বই হাজার টাকা উদ্ধার করা হয়েছে। গুলশান থানার ওসি হাফিজুর রহমান বলেন, রিয়াদের আরেকটি ভাড়া বাসার খোঁজ পেয়েছি আমরা। শাম্মী আহমেদের বাসা থেকে রিয়াদর সহযোগীরা যে দশ লাখ টাকা চাঁদা নিয়েছিল, তার মধ্যে দুই লাখ আটানব্বই হাজার টাকা আজ ভোরে বাড্ডার বাসা থেকে উদ্ধার করা হয়েছে। বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। তিনি বলেন, আমরা রিয়াদের আরও চাঁদাবাজির বিষয়ে খোঁজ নিচ্ছি। রাজধানীর গ্রিন রোডে রংপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে মব সৃষ্টি করে নগদ টাকা না পেয়ে এগারোটি চেকে পাঁচ কোটি টাকা লিখে নিয়ে যায়। সাবেক সংসদ সদস্যের ওই প্রতিষ্ঠানের ম্যানেজার ও শ্যালক সাইফুল ইসলাম একটি গণমাধ্যমকে এসব তথ্য জানান। সাইফুল ইসলাম জানান, গত ছাব্বিশ জুন বিকেল পাঁচটার দিকে গ্রিন রোডে সাবেক সংসদ সদস্যের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে সমন্বয়ক পরিচয় রিয়াদের নেতৃত্বে ছয়জন প্রবেশ করে। সে সময় অফিসে ছিলেন সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ। অফিসে এসেই তারা এমপির ফোন কেড়ে নেয়। পরে আওয়ামী লীগের দোসর বলে বিভিন্ন হুমকি দিতে থাকে। অফিসের নিচে দুইশো লোক আছে এসব বলে হুমকি দিয়ে তারা মব তৈরি করে। এ সময় তারা তার কাছ থেকে টাকা দাবি করে, কিন্তু নগদ টাকা না থাকায় জোর করে ড্রয়ার থেকে চেক বই বের করে। তার ব্যাংক অ্যাকাউন্টের চেক বইয়ের এগারোটি পাতায় পাঁচ কোটি টাকা লিখিয়ে নিয়ে চলে যায়। এ সময় তার ফোনটা দিয়ে যায়। ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকায় চেকের টাকা ক্যাশ করতে পারেননি। দ্রুতই এ ঘটনায় মামলা করবেন বলে আর কিছু বলতে চাননি সাইফুল ইসলাম।
মেন্দি সাফাদির সঙ্গে দেখা হওয়ার কথা স্বীকার করলেন নূর। ইসরায়েলি নাগরিক মেন্দিয়েন সাফাদির সঙ্গে দেখা হওয়ার বিষয়টি স্বীকার করলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে পররাষ্ট্রনীতি বিষয়ে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত এক সেমিনারে বিষয়টি স্বীকার করেন তিনি। অনুষ্ঠানে অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ এ প্রসঙ্গে বক্তব্য দেওয়ার পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে নূর বলেন, স্যার একটু বাড়িয়ে বলছেন যা বিভ্রান্তি তৈরি করবে। আমি বাইরে গেলে অনেকের সঙ্গে দেখা হয়, হতেই পারে। ঘটনার প্রায় দুই বছর পরে মেন্দি সাফাদির সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে নূর বলেন, এক কফি শপে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। কফি টফি মিটিং টিটিং কিছুই হয়নি। আমি তখন অনেক বিড়ম্বনায় ছিলাম, অনেক ধকল সহ্য করতে হয়েছে। এর আগে অধ্যাপক কলিমুল্লাহ বলেন, ইসরায়েলের কোনো নাগরিকের সঙ্গে কেউ কথা বললে তাকেও বিপদে পড়তে হয়। আমাদের এখানে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আছেন। তিনি হাসিনার আমলে মধ্যপ্রাচ্যে ভ্রমণ করেছিলেন, তখন মেন্দি সাফাদির সঙ্গে কফি মিটিং করেছিলেন বলে নানান ঝামেলায় পড়তে হয়েছিল। I had to rescue him. আমি অনলাইনে তার সঙ্গে শো করেছিলাম। তিনি আরো বলেন, মেন্দি সাফাদি ইহুদি নন, তিনি একজন দ্রুজ মুসলিম। একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের সঙ্গে কফি খান তাহলে কোনো সমস্যা দেখা দিতে পারে। এই টেবুগুলো ভাঙার জন্য কথাবার্তা দরকার। তবে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের নির্বাহী পরিচালক পারভেজ করিম আব্বাসী পরে সংশোধন করে বলেন, দুরুজ আসলে মুসলিম নয়, এটি একটি আলাদা ধর্ম। গোপালগঞ্জে এনসিপি নেতাদের উদ্ধারের কারণ জানালো সেনাবাহিনী। গোপালগঞ্জে যাদের জীবননাশের হুমকি ছিল তাদের সহায়তা করেছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশন ডাইরেক্টরেটের colonel staff colonel Mohammad Shafiqul Islam. বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। শফিকুল ইসলাম বলেন, আমরা কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে কখনো কাউকে সহায়তা করিনি। আমাদের দায়িত্বের মধ্যে আমরা কাউকে বিশেষভাবে দেখি না। গোপালগঞ্জে যেটা হয়েছে, ওই রাজনৈতিক দলের অনেকেরই জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্যই সেনাবাহিনী সহায়তা করেছে। এখানে এখানে জীবন বাঁচানোই মূল লক্ষ্য ছিল, অন্য কিছু না। শাহবাগে অবরোধ, পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাক্কাধাক্কি। জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধে অবস্থানরত আন্দোলনকারী ও পুলিশের মধ্যে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে পুলিশ ব্যারিকেড সরিয়ে নিতে চাইলে এই ধাক্কাধাক্কি ও বাকবিতণ্ডা তৈরি হয়। এর আগে সকাল সাড়ে নয়টা থেকে অবরোধ করে রাখে জুলাই অভ্যুত্থানে আহতরা। চট্টগ্রাম থেকে আসা মোহাম্মদ মিজান নামে একজন আন্দোলনকারী বলেন, আমাদের অবরোধ করা ব্যারিকেড পুলিশ টেনে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং তারা সেটা নিয়ে যায়। আমাদের কর্মসূচি বন্ধ করতে বলে, তখন আমরা এগিয়ে গেলে বাকবিতণ্ডা হয়। উপস্থিত এক পুলিশ কর্মকর্তা বলেন, আমরা শুধু আমাদের ব্যারিকেড সরিয়ে নিয়েছি, তাদের উপর কোনো লাঠিচার্জ বা তাদের কর্মসূচি বন্ধ করতে কোনো চাপ দেওয়া হয়নি। ব্যারিকেড সরিয়ে নেওয়ার কারণে মূলত তারা বাকবিতণ্ডা শুরু করে।
যুবদল নেতাকে কুপিয়ে জখম করেছে মুখোশধারীরা। বগুড়ায় মুখোশধারীরা দুর্বৃত্তরা সদর উপজেলা যুবদলের আহ্বায়ক অতুল চন্দ্র দাসকে কুপিয়ে গুরুতর আহত করেছে। বুধবার রাতে সদর উপজেলার সাবগ্রাম বাজারে এ হামলার ঘটনা ঘটে। হামলার পর দুর্বৃত্তরা গুলিবর্ষণ করে পালিয়ে যায় বলে অভিযোগ করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। হামলার প্রতিবাদে জেলা যুবদল বিকালে শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। পুলিশ ও দলীয় সূত্রে জানা গেছে, বগুড়া সদর উপজেলা যুবলীগের আহ্বায়ক অতুল চন্দ্র দাস সদরের সাবগ্রাম এলাকার অতুল চন্দ্র দাসের ছেলে। তিনি বুধবার রাত সাড়ে এগারোটার দিকে বগুড়া শহরের নবাববাড়ি সড়কে বিএনপি দলীয় কার্যালয় থেকে মোটরসাইকেলে নিজ বাড়িতে ফিরছিলেন। পথিমধ্যে সাবগ্রাম বাজারে একটি দোকানে থেমে ওষুধ কিনছিলেন। এ সময় চারটি মোটরসাইকেলে আসা মুখোশধারী আট দুর্বৃত্ত ধারালো অস্ত্র দিয়ে তার উপর হামলা চালায়। তারা এলোপাতাড়ি কুপিয়ে রক্তাক্ত করে। অতুলের আর্তচিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে দুর্বৃত্তরা আগ্নেয়াস্ত্র বের করে কয়েক রাউন্ড গুলি বর্ষণ করে পালিয়ে যায়। পরে তাকে অচেতন অবস্থায় বগুড়া শজিমেক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।